চন্দ্রমল্লিকা গাছের খুব ভালো ফুল পেতে গেলে এবং চন্দ্রমল্লিকা গাছের গ্রোথ ভালো রাখতে গেলে আমাদের শেষ পর্যায়ে কীরকম ধরনের পরিচর্যা করতে হবে তা আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে তারই একটা ঝলক আবারও আমরা দেখে নেব। তো আজকের এই ভিডিওতে বিশেষ করে যে বিষয়টির উপরে নজর রাখবো বা যে বিষয়টির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো সেটা হলো মাছের জল বা মাছ পচা জল। এটা একটা অতি উত্তম জৈব সার, লিকুইড জৈব সার, যে জৈব সার প্রয়োগে চন্দ্রমল্লিকা গাছের চেহারা খুব ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, আপনারা দেখছেন মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। শীতের বাগানে চন্দ্রমল্লিকা না থাকলে বাগানটা যেন অসম্পূর্ণ থেকে যায়। আর চন্দ্রমল্লিকা গাছের ভালো গ্রোথ আনার জন্য সমস্ত ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আজকে বিশেষ যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটা হলো মাছ পচা জল। তো মাছ পচা জল আমরা কিভাবে তৈরি করব, দেখুন এখানে আমি মাছ পচা জল তৈরি করে নিয়েছি। তো একশো গ্রাম মাছকে আমি এক লিটার জলে দুদিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে মাছটা জলের সাথে মিশে পচে গেছে। এবারে একটি ছাঁকনি দিয়ে এই জলটাকে আমি আরও দশ লিটার জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। আমরা এক লিটার জলের সঙ্গে মাছটাকে ভালো করে পচিয়ে নেব। মাছের পরিমাণ থাকবে এক থেকে দেড়শো গ্রাম এবং দুদিন পচানোর পরে আমরা সেই জলটা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আট থেকে দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে একদম পাতলা করে নেব। তাহলেই আমাদের এই মাছ পচা জলের যে তরল জৈব সার সেটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে এটি অত্যন্ত উপকারী একটি জৈব তরল সার। আমরা বিশেষ করে যারা চন্দ্রমল্লিকা প্রেমী মানুষ আছি এবং যারা চন্দ্রমল্লিকা করতে ভালোবাসি, তাদের মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকার জন্য এই মাছ পচা জল অত্যন্ত উপকারী একটি তরল জৈব সার। তো এখানে মেশানোর পরে খুব ভালোভাবে যাতে জলের সাথে গুলে যায় তার জন্য একটি লাঠির সাহায্যে আমি এটাকে মিশিয়ে নিলাম। এইবারে একটি এই রকম মগের সাহায্যে প্রত্যেকটি গাছে পরিমাণ মতো এই মাছ পচা তরল জৈব সার দিয়ে দিচ্ছি। সপ্তাহে একদিন করে আমাদের মাছ পচা তরল জৈব সার এখন চলবে এবং গাছে ফুল ফোটা অর্থাৎ ফুলে যখন রং আসবে, কুঁড়িগুলো যখন রং ধরবে, ততদিন পর্যন্ত আমরা এটাকে কন্টিনিউ করতে থাকব। গাছের ফুলের রং যখন ধরে যাবে সেই সময় থেকে আর আমরা কোনো রকম সার গাছে প্রয়োগ করব না। তখন থেকে গাছে শুধুমাত্র আমরা জল দিয়ে যাব এবং জলের টান যেন না থাকে সেদিকটা লক্ষ্য রাখব। তাহলে আমাদের প্রত্যেকের বাগানে চন্দ্রমল্লিকা ফুল দেড় মাস থেকে দু মাস পর্যন্ত একদম সতেজ এবং টাটকা থাকবে।
বন্ধুরা দেখুন, প্রত্যেকটি গাছ কত সুন্দর সতেজ। আপনারা হয়তো দেখে থাকবেন অনেকেই চন্দ্রমল্লিকা করেন, কিন্তু নিচের দিকের পাতা বেশিরভাগেরই নষ্ট হয়ে যায়। তো কেন নষ্ট হয়ে যায় সে সম্পর্কিত ভিডিও কিন্তু আমি আগেই বলেছি। বিশেষ করে ফাঙ্গাস বা জলের টান, বিভিন্ন রকম কারণ থাকতে পারে এবং সেই কারণগুলোকে কি করে আমরা মেনটেন করব তার সমস্ত ভিডিও কিন্তু আমি অলরেডি চ্যানেলে পাবলিশ করেছি। আপনারা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হলো এই ডিসেম্বর মাসে চন্দ্রমল্লিকা গাছে আমরা কী ধরনের কীটনাশক ব্যবহার করব। বন্ধুরা, আমি এর আগে আপনাদের বলেছিলাম যে চন্দ্রমল্লিকা গাছে আমি কনফিডর ব্যবহার করে আসছি। এখন কনফিডারের পরিবর্তে যেটা ব্যবহার করব সেটা হলো হামলা, এবং হামলা ব্যবহারের কথা আমি আগের ভিডিওতেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে সেই হামলা কতটা পরিমাণ এবং কিভাবে গাছে প্রয়োগ করছি, কতদিন অন্তর প্রয়োগ করছি, সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। বন্ধুরা দেখুন, এখানে আমি দশ লিটার মতো জল নিয়েছি, আর এই যে আমার স্প্রেয়ার মেশিনটা দেখছেন এটা কুড়ি লিটারের স্প্রেয়ার মেশিন, তবে আমি এখানে পাঁচ লিটার জল তুলে নিচ্ছি। তো এই রকম একটি এক লিটারের মগের সাহায্যে পাঁচ লিটার জল আমি তুলে নিলাম এই স্প্রেয়ার মেশিনে। এবারে পাঁচ লিটারে আমি দুই এমএল করে দশ এমএল হামলা ফাইভ ফাইভ জিরো মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই হামলা ফাইভ ফাইভ জিরো এর যে বোতল, তার মুখেই এরকম পরিমাপক একটি এরকম ঢাকনা দেওয়া থাকে, যেখানে দশ এমএল, কুড়ি এমএল, তিরিশ এমএল, পঞ্চাশ এমএল পর্যন্ত মাপ করে দেওয়া আছে। তো আমি দশ এমএল এখানে ঢেলে নিচ্ছি। দশ এমএল ঢেলে নিলে আমার পাঁচ লিটারে হবে দশ এমএল, অর্থাৎ লিটার প্রতি দুই এমএল করে আমি এই হামলা ফাইভ ফাইভ জিরো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পরিমাপটা মনে রাখতে হবে, অর্থাৎ লিটারে আমরা দুই এমএল মেশাতে পারি বা তিন এমএল সর্বাধিক মেশাতে পারি, মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করব। তো এখানে দেখুন জলে আমি এটাকে দিয়ে দিলাম, আর এই যে ঢাকনাটা রয়েছে, ঢাকনাতে এখনও কিছুটা রয়েছে, তাতে সামান্য পরিমাণ একটু জল মিশিয়ে এটাও ঢেলে দিচ্ছি। এবারে এই স্প্রেয়ার মেশিনের জলটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে জলের সাথে খুব ভালোভাবে এই ওষুধটি মিশে যায়, এবং তারপরে প্রত্যেকটি গাছে খুব কেয়ারফুলি আমরা এটাকে স্প্রে করে দেব, যেন গাছের প্রত্যেকটি পাতায়, কাণ্ডে, ডালপালায় এই ঔষধের যে জল, সেই জল ছড়িয়ে পড়ে।
চন্দ্রমল্লিকা গাছে এই সময় অ্যাফিডস, মাকড় এই ধরনের নানান রকম পোকামাকড়ের উপদ্রব দেখতে পাওয়া যায়। এইভাবে যদি আমরা দশ থেকে পনেরো দিন অন্তর এই রকম গাছে হামলা ফাইভ ফাইভ জিরো স্প্রে করে দিই, তাহলে এই সমস্ত সমস্যা থেকে গাছ থাকবে সম্পূর্ণভাবে মুক্ত। তো বন্ধুরা, এই কাজটি আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। তো এইভাবেই আমরা এগিয়ে যাব এবং চন্দ্রমল্লিকা গাছে আরও একটি আমরা এই সময় সার প্রয়োগ করব, যেটা গাছে ঠিক এই রকমভাবেই আমরা ওষুধের ন্যায় স্প্রে করে দেব। সেটা হলো zero zero fifty S O P sulphate of potash zero zero fifty, যেটা গাছকে অনেক বেশি শক্ত মজবুত করবে, গাছে কুঁড়ির সংখ্যা বাড়াবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাবে। তো বন্ধুরা, আমরা এভাবেই এগিয়ে যাচ্ছি মিশন চন্দ্রমল্লিকা দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সিজনের একদম শেষ লগ্নের দিকে। চন্দ্রমল্লিকা গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা চন্দ্রমল্লিকা করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই সমস্ত সমস্যার কথাও লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করার। বন্ধুরা, আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।